চীন কি নতুন বিশ্বশক্তির ঘোষণাপত্র দিল? আর সেই ঘোষণার সাক্ষী রাশিয়া আর উত্তর কোরিয়ার শীর্ষ নেতা। প্রশ্ন উঠেছে, আমরা কি এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম দেখছি? তিয়েনআনমেন স্কোয়ারে বিশাল সামরিক কুচকাওয়াজে সভাপতিত্ব করেন শি জিনপিং। ঘোষণা দিলেন চীনের উত্থান অপ্রতিরোধ্য। শুধু তাই নয়, তার ডান পাশে দাঁড়িয়ে রাশিয়ার ভ্লাদিমির পুতিন আর বাম পাশে উত্তর কোরিয়ার কিম জং উন। এক নজিরবিহীন ঐক্যের ছবি। দর্শকদের মনে প্রশ্ন, এটা কি মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থাকে সরাসরি চ্যালেঞ্জ? এই মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ব্যঙ্গ করে লেখেন, আপনারা আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। কুচকাওয়াজে দেখা গেল শত শত উন্নত অস্ত্র, হাজার হাজার সৈন্য, ড্রোন, রোবট কুকুর থেকে শুরু করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সবই যেন বিশ্বকে দেখাচ্ছে আধুনিক যুদ্ধে চীন কতটা বিনিয়োগ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা শুধু প্রদর্শনী নয়, এটি একটি শক্তির বার্তা। প্রশ্ন হলো, চীন কি সত্যি আমেরিকার সাথে পাল্লা দিতে প্রস্তুত? পুতিন এই সুযোগে কিমকে রাশিয়া সফরের আমন্ত্রণ জানান, এমনকি উত্তর কোরিয়ার সৈন্যদের ধন্যবাদ দেন ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সাহায্য করার জন্য। আরেকটি চমক, কিম তার বোন কিম ইয়ো জং আর তার সম্ভাব্য উত্তরসূরি মেয়ে কিম জুকে সঙ্গে নিয়ে এসেছেন। এতেই নতুন প্রশ্ন উঠেছে, পরবর্তী প্রজন্মের ক্ষমতার উত্তরাধিকার কি এভাবেই ইঙ্গিত করা হলো? বিশ্ব বিশ্লেষকরা বলছেন, মার্কিন সেনাবাহিনী এখনও সবচেয়ে শক্তিশালী, কিন্তু ব্যবধান দ্রুত কমছে। তাই প্রশ্ন থেকেই যাচ্ছে, আমরা কি ভবিষ্যতের নতুন শীতল যুদ্ধের শুরু দেখছি? দর্শকবিন্দু, সিএনএন এর বরাতে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম চীনের সামরিক কুচকাওয়াজের এই নাটকীয় চিত্র। কিন্তু প্রশ্ন হলো, এটা কি ভবিষ্যতের ক্ষমতার মানচিত্র বদলে দেবে? উত্তর জানতে আমাদের সঙ্গেই থাকুন। সত্য খবর, গভীর বিশ্লেষণ আর বিশ্বের অজানা দিক নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরি প্রতিদিন। Raihan Mohammad, trending news, Dhaka.